আমি মহান আল্লাহর উপর ভরসা করে চ্যালেঞ্জ দিলাম চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কোন অন্য ধর্মের লোকের উপর জুলুম করেছে তার জমি দখল করেছে তার ইজ্জতের উপর হাত দিয়েছে তার সম্পদ লুণ্ঠন করেছে সাহস থাকলে আমাদেরকে বলে দেন আমরা সেই দুষ্ট লোক তৈরি করি না মহান আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেই দেশে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হবে সেই দেশে আল্লাহ বলতেছেন অন্য ধর্মের লোকদেরকে আমি তোমাদের কাছে আমানত রাখলাম যদি তাদের অধিকার কেউ হরণ করে আল্লাহর নবী বলছেন হাসরের দিন ওই মুসলিম নামের জালিমের বিরুদ্ধে আমার আল্লাহর দরবারে আমি হব বাদী তার বিরুদ্ধে আমি করব মামলা দায়ের আমরা আল্লাহ তালাকে ভয় করি আমরা আমাদের এই সমস্ত ভাই বোনদেরকে সম্মান করি ধর্মীয় কোনো বিশ্বাস ধারণ করা প্রত্যেক নাগরিকের নিজস্ব ব্যাপার এখানে কোনো জোর জবরদস্তি চলবে না আমি যেমন পছন্দ করব না আমার উপর কেউ তার ধর্ম চাপিয়ে দিই আরেকজনে যেমন পছন্দ করবে না তার উপর আমার ধর্মীয় আমি চাপিয়ে দিই এটা চাপা কোনো জায়গা নয় তারা ইনশাল্লাহ বাংলাদেশে নিরাপদ থাকবেন যে বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে পরিচালনার তৌফিক দেন মাদের জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে ওনারা গড়ের বাইরে কর্মক্ষেত্রে আর প্রবেশ করতে পারবেন না আমি নিজে তার সাক্ষী আমাকে আল্লাহ তালা একজন স্ত্রী দিয়েছেন তিনি একজন চিকিৎসক ছিলেন তিনি রুগীদেরকে সেবা দিয়েছেন আমার দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও তাদের সাধ্য অনুযায়ী সেবা দেয় দিয়েছে দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা দেওয়ার আল্লাহতালা আমাকে একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে তোলার সুযোগ দিয়েছিলেন সেখানে যেমন নারীরা কাজ করে তেমন পুরুষেরা কাজ করে যদিও সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কেবলমাত্র ছাত্রীদের জন্য ডেজিগনেটেড আলহামদুলিল্লাহ ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই হাসপাতালে যারা কাজ করে আমি গর্বিত তারা অনেকে সরকারি চাকরি পেয়ে এখান থেকে একবার চলে গেছে চার মাস এক বছর কাজ করার পরে আবার ফিরে এসেছে বলে স্যার আমার চাকরিটাকে ফিরে পাবো কেন তুমি তো সরকারি চাকরিতে গিয়েছো বেটার অপশনে গিয়েছ মানুষ সরকারি চাকরির জন্য পায়ের জুতা ক্রয় করে ফেলে তুমি সেই চাকরি পেয়ে আবার এখানে ফিরে আসবা কেন স্যার ওখানে চাকরি আছে পদ আছে চেয়ার আছে ওখানে সম্মান নাই স্যার আমি সম্মানের জন্য ফিরে আসতে চাই আমরা আমাদের কর্মচারীদেরকে কর্মচারী হিসাবে দেখি না আমরা এই প্রতিষ্ঠানের অংশীদার হিসাবে দেখি তারাও মানুষ কোন কোনো সময় ভুল করতো আল্লাহর কসম আমি কখনো একজন পুরুষ কর্মচারীকে আরেকজন মানুষের সামনে কখনো বিচার করি নাই শাসন করি নাই একা এনে দোরদের সাথে মাথায় হাত দিয়ে কথা বলেছি তুমি আমার ভাই তুমি আমার সন্তান তুল্য তোমাকে এভাবেই দেখতে চাই এই কাজটা পছন্দ হয় নাই আশা করি তুমি সংশোধন করে নেব স্বীকার করে কাঁধে ওয়াদা করে দ্বিতীয়বার তাকে আমার আর শাসনের প্রয়োজন হয় নাই আলহামদুলিল্লাহ আর মহিলা হলে তার সাথে আরেকজন মহিলা রাখতাম এবং তাকে আগেও আদা করাইতাম এখানে যা বলা হবে তার কিছুই বাহিরে প্রকাশ করা যাবে না যদি তুমি প্রকাশ করো তোমার এই ঠিকানা থাকবে না এই ঠিকানা থেকে তুমি আউট হয়ে যাবে ওই মাটাকে মেয়েটাকে বোনটাকে একইভাবে দরদ দিয়ে কথা বলতাম আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার আমার শাসনের প্রয়োজন হয়নি আমি গর্ববোধ করি যে এরা মনে করে এটা তাদের প্রতিষ্ঠান এটা মনে করে না যে এখানে তারা চাকরি করে। একবার সাংবাদিকরা আমাকে ধরলেন আপনারা যে বাংলাদেশ বলবেন সেই বাংলাদেশে মায়েদের কর্মক্ষেত্র কেমন হবে আমি বললাম আমি মুখ দিয়ে না বলি বাস্তবটা দেখে আসেন ছোট্ট একটা জায়গা আড়াই হাজারের তো মতো মানুষ এখানে কাজ করে আপনি তাদের সাথে গিয়ে খোলা মনে কথা বলেন আপনি আগে জানায়ও যাবেন না আপনার মতো করে আপনি যাবেন আপনি সাংবাদিক এটাও পরিচয় দেবেন না না দিয়ে আপনি সাধারণ মানুষ হিসাবে কুচকর নেন এরপরে আপনার ইচ্ছা মতো আপনি রিপোর্ট লেখবেন পত্রিকার প্রতিনিধি গিয়েছিলেন তিনি এসে তার মতো করে এই রিপোর্ট লিখেছেন সবাই বলেছে এটাই যদি জামাত ইসলামের মডেল হয় তাহলে এই বাংলাদেশটাই আমরা চাই মা বোনেরা বলেছেন এই বাংলাদেশ আমরা চাই সম্মানিত ভাই বোনেরা আমরা কথা দিচ্ছি আমরা মুখে নয় কর্মের মাধ্যমে ইনশাল্লাহ সকল অপপ্রচারের জবাব দেব এই সমস্ত অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করার দিন শেষ কেউ যেন আমরা না ভাবি যে আমি অন্যের চেয়ে বেশি জ্ঞানী এবং চালাক সবাইকে মনে করতে হবে আমার চেয়ে বাকি সব লোক জ্ঞানী এবং চালাক চালাকি যিনি করবেন দোরা তিনি খেয়ে যাবেন তিনি পালাতে পারবেন না জনগণের জালে বন্দি হয়ে যাবেন আমরা আপনাদের কাছে কোলামেলা আহ্বান জানাতে চাই আমরা মুখে যা বলি তার যদি বিপরীত আপনারা কিছু আমাদের মাঝে পান আমাদেরকে সংশোধন করার জন্য পরামর্শ দেবেন যদি আপনার পরামর্শ দেখেন যে কাজে লাগে নাই আমাদেরকে ত্যাগ করবেন এবং ঘৃণা করবেন যদি দেখেন আমাদের মধ্যে ভালো কিছু আছে এবং ভুল করলে আপনাদের পরামর্শ আমরা গ্রহণ করি আমরা অবশ্যই আপনাদের ভালোবাসা পাওয়ার দাবিদার কারণ আমরা বিশ্বাস করি জনগণ আমাদের চাইতেই দেশকে কম ভালোবাসে না এর প্রমাণ বাংলাদেশের জনগণ ইতিমধ্যে দিয়ে ফেলেছে পাঁচ আগস্ট পরিবর্তন হওয়ার পর ছয় সাত আট বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি ঠিক বললাম না বে ঠিক বললাম কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ প্রত্যেকে জিম্মাদার হয়ে দায়িত্ব নিয়ে অপরের যান মাল এবং ইজ্জতের পাহারাদারি করেছে ব্যাংক লুট হয় নাই সোনার দোকান লুট হয় নাই বিভিন্ন বিজ্ঞানাগার লুট হয় নাই মানুষের বাড়িতে ডাকাতি হয় নাই চুরি হয় নাই মানুষের জীবন নিয়ে কাড়াকাড়ি করা হয় নাই বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে আপামর জনগণ তাদের দেশকে এবং মানুষকে ভালোবাসে এই দায়িত্বশীল জনগণকে আমরা একটা দায়িত্বশীল সরকার উপকার উপহার দেব ইনশাআল্লাহ এই সরকার পরিচালনা করতে গিয়ে দেশি বিদেশি কোন শক্তির লাল চকুকে আমরা পাত্তাই দেব না আমাদের সরকার পরিচালনার যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় আমরা সেই সুযোগ পাই সরকার পরিচালনার বৃত্তি হবে আল্লাহকে ভয় করা প্রকাশ্যে এবং গোপনে আল্লাহকে যারা ভয় করবে জনগণের সমস্ত আমানত তাদের কাছে নিরাপদ জনগণকে তাদের অধিকার চেয়ে নিতে হবে না সরকার বাধ্য থাকবে জনগণের অধিকার তাদের ঘরে পৌঁছে দিতে এই ইতিহাস নতুন করে আমাদের রচনা করা লাগবে না এটি আমাদের গর্বিত ইতিহাস এটি আমাদের মদিনা কেন্দ্রিক শাসনের ইতিহাস আমরা দল ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য সেই ইতিহাস রচনা করতে চায় অনেকে আমাদেরকে কর্নার করার চেষ্টা করেন বাংলাদেশ জামাতে ইসলামী যেহেতু কোরআন কেন্দ্রিক একটি দল সেই কারণে অন্য ধর্মের লোকেরা তাদের হাতে নিরাপদ হবেন না আমি মহান আল্লাহর পর ভরসা করে চ্যালেঞ্জ দিলাম চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জামাতে ইসলামের কোন নেতা কোন অন্য ধর্মের লোকের উপর জুলুম করেছে তার দখল করেছে তার ইজ্জতের উপর হাত দিয়েছে তার সম্পদ লুণ্ঠন করেছে সাহস থাকলে আমাদেরকে বলে দেন আমরা সেই দুষ্ট লোক তৈরি করি না মহান আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেই দেশে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হবে সেই দেশে আল্লাহ বলতেছেন অন্য ধর্মের লোকদেরকে আমি তোমাদের কাছে আমানত রাখলাম যদি তাদের অধিকার কেউ হরণ করে আল্লাহর নবী বলছেন হাসরের দিন ওই মুসলিম নামের জালিমের বিরুদ্ধে আমার আল্লাহর দরবারে আমি হব বাদী তার বিরুদ্ধে আমি করব মামলা দায়ের আমরা আল্লাহ তালাকে ভয় করি আমরা আমাদের এই সমস্ত ভাই বোনদেরকে সম্মান করি ধর্মীয় কোনো বিশ্বাস ধারণ করা প্রত্যেক নাগরিকের নিজস্ব ব্যাপার এখানে কোনো জোর জবরদস্তি চলবে না আমি যেমন পছন্দ করবো না আমার উপর কেউ তার ধর্ম চাপিয়ে দিই আরেকজনে তেমন পছন্দ করবে না তার উপর আমার ধর্ম আমি চাপিয়ে দিই এটা চাপা চাপের কোনো জায়গা নয় তারা ইনশাল্লাহ বাংলাদেশে নিরাপদ থাকবেন যে বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে পরিচালনার তৌফিক দেন এবং আগামী নির্বাচনে জামাতি ইসলামের হয়েও তাদের কেউ কেউ ইনশাল্লাহ সংসদ সদস্য পদে লড়াই করবেন এর মাধ্যমে আমরা জাতিকে ঐক্যের জায়গায় আনতে চাচ্ছি বিবেকটির বেদে আকার কবর রচনা করতে চাই সম্মানিত এলাকাবাসী কথা অনেক হয়ে গেছে আজকে জুমাবার আমরা সবাই জুমার নামাজে শরীর হব যেই কথাগুলা বললাম সেই কথা সাক্ষী হয়ে গেলেন আল্লাহর আপনারা মহান আল্লাহর কাছে তৌফিক চাই এই অঙ্গীকার কথাগুলা যেন আমরা রক্ষা করতে পারি আমরা কথা দিচ্ছি বাংলাদেশ পরিচালনার দায়িত্বে যায় অথবা না যাই দুর্নীতির বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে কেউ আমাদেরকে থামাতে পারবে না ইনশাআল্লাহ চাঁদাবাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং যুদ্ধ অব্যাহত থাকবে কেউ আমাদেরকে থামাতে পারবে না দুঃশাসন অপশাসন অবিচার এর বিরুদ্ধেও আমাদের লড়াই অব্যাহত থাকবে এটাও কেউ আমাদেরকে থামাতে পারবে না এই লড়াই সময়ে আমরা আপনাদের ভালোবাসা চাই আপনাদের সহযোগিতা চাই সমর্থন চাই পাশে চাই সাথে চাই আল্লাহ প্রিয় দেশকে হেফাজত করুন আগামীতে আল্লাহতলা জনকল্যাণের একটা সরকার গঠন করার তৌফিক এই দেশবাসীকে দান করুন সকল প্রকার দুঃশাসন প্রশাসনের কবল থেকে আল্লাহ তালা চিরতরে আমাদেরকে মুক্তি দিন একটা মর্যাদাপূর্ণ জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে বুক চিতিয়ে দাঁড়ানোর তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ